বর্তমান সমাজে রিলেশনশিপের মধ্যে একটা কমন প্রবলেম হচ্ছে, সম্পর্কের মধ্যে কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পরে একজন মানুষ তার পার্টনারকে প্রপারলি ভালোবাসছে না, আবার টোটালি তার সাথে ব্রেকআপও করছে না। তো এই সিচুয়েশন কেন তৈরি হয় এবং এই সিচুয়েশনকে তুমি কিভাবে হ্যান্ডেল করতে পারবে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আর এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিদিন দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। সো দেখো, এই ধরনের সিচুয়েশন কেন তৈরি হয় সেটা প্রথমে তোমাকে বুঝতে হবে, কারণ যে কোনো সমস্যার কারণটা তুমি যদি খুঁজে না পাও তাহলে কখনোই তুমি তার সমাধান করতে পারবে না। সো একটা ছেলে এবং একটা মেয়ে, অর্থাৎ দুটো অপোজিট জেন্ডারের মানুষ, দুটো অজানা মানুষ যখন রিলেশনশিপের মধ্যে আসে তখন প্রথম 6 মাস 1 বছর তো খুব ভালোই যায়, কারণ দুজন দুজনকে চিনতে বুঝতে সময় লেগে যায়। আর যেহেতু অপোজিট জেন্ডার, তো প্রকৃতির নিয়ম অনুযায়ী দুজন দুজনের প্রতি একটু হলেও আসক্ত হয়ে যায়। কিন্তু একটা সময়ের পরে দুই ভাগে বিভক্ত হয়ে যায় দু রকমের কাপলস। এক রকমের কাপলস যারা যত সময় পেরোয় ততই দুজনে দুজনের প্রতি ভালোবাসা বেড়ে যায়, দুজন দুজনের প্রতি সম্মান বেড়ে যায়, দুজন দুজনের প্রতি আসক্ত হয়ে যায়। আর আরেকটা কাপলস হচ্ছে যে যতটা সময় পেরোয় তখন একজন মানুষ আরেকজন মানুষকে ইগনোর করতে শুরু করে। হতেই পারে দুজন দুজনকে ইগনোর করছে, কিংবা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে একজন মানুষের পুরো তার দিক থেকে তার মনটা উঠে যায়, সে আর ওই রিলেশনশিপে থাকতে ভালোবাসে না, সে পছন্দই করছে না। ঠিক আছে, এবার অনেক কিছু কারণ আছে যার কারণে এই ধরনের সিচুয়েশন তৈরি হয়। তো সেই কারণগুলো নিয়ে আজকে আলোচনা করবো না। আজকে আলোচনা করব যে যদি ব্যাপারটা এমন হয়ে যায় যে সে তোমাকে ভালোবাসছে না, আবার তুমি যখন তাকে জিজ্ঞাসা করছো, রাগারাগি করছো যে তুমি আমাকে যখন ভালোবাসো না তাহলে সম্পর্কটা শেষ করে দাও, আমিও সিঙ্গেল থেকে যাবো তাও ভালো, বা আমি অন্য কারোর সাথে রিলেশনে যাবো, কিংবা তুমি হয়তো বলছো যে আমি তোমার এরকম ভালোবাসা চাই না, ভালোবাসতে হলে ভালো রকমভাবে বাসো, ভালোবাসার মতো করে বাসো, সম্মানের সাথে বাসো, হ্যাঁ আমিও তোমাকে সম্মানের সাথে ভালোবাসবো, আর যদি না হয় এরকমভাবে ভালোবাসতে না পারো তাহলে আমাকে ছেড়ে দাও। তো সে তোমাকে ছাড়তেও রাজি নয়, আবার ধরে রাখতেও পারছে না। তো এই ধরনের সিচুয়েশন কেন তৈরি হয়? এই ধরনের সিচুয়েশন তৈরি হয় তিনটে কারণের জন্য। ফার্স্ট, যখন তার মন পুরোপুরিভাবে সম্পর্ক থেকে উঠে যায়, তখন সে এরকম ব্যবহার শুরু করে। দুই, তার কোনো না কোনো একটা চাহিদা আছে তোমার উপর। হ্যাঁ, সে তোমাকে ভালো তো বাসে না মন থেকে, কিন্তু সে তোমার কাছে থাকলে কিছু না কিছু একটা পায়, বা তুমি তার জীবনে থাকলে সে কিছু না কিছু একটা সাহায্য পাবে। হতে পারে সেটা কোনো শারীরিক চাহিদা, হতে পারে কোনো মানসিক চাহিদা, হতে পারে অর্থনৈতিক চাহিদা, অর্থাৎ তুমি টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করো, কিংবা সে হয়তো তোমাকে ভালোবাসার সময় ভালোবাসে না, সে সারাদিন হয়তো এদিক ওদিক এদিক ওদিক করে বেড়ায়, কিন্তু যখন সে কারো কাছে আঘাত পায়, যখন সে কষ্ট পায়, যখন সে একা থাকে, তখন তোমাকে সে ফোন করে তার মানসিক সুখ পাওয়ার জন্য। আবার শারীরিক সুখের জন্য অনেকজন থেকে যায়। হয়তো তোমাদের রিলেশনশিপটা এমন হয়ে গেছে যে তুমি তাকে শারীরিক মানে সুখ দিতে পারো, তো সেই জন্য থেকে যেতে পারে। আবার এটাও হতে পারে যে তুমি তাকে টাকা পয়সা এটা সেটা দিয়ে তুমি সাহায্য করো তাকে, তো সেই কারণেও সে থেকে যাচ্ছে। মানে তোমার কাছ থেকে কিছু একটা পাচ্ছে, সেই কারণে স্বার্থের জন্য সে থাকছে, কিন্তু সে তোমাকে ভালোবাসে না। 3 নম্বর পয়েন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হওয়ার জন্য সব থেকে দায়ী হচ্ছে এই 3 নম্বর পয়েন্টটা। কি? সে তোমাকে টোটালি পুরোপুরিভাবে জেনে গেছে যে তুমি কেমন মানুষ। সে যখন দিনের পর দিন, দুদিন, তিন দিন, চার দিন ফোন করে না, তখন তুমি রাগারাগি করো, তুমি তাকে বারবার ফোন করো, কিন্তু সে যখনই তোমাকে মনে করে, তোমাকে কোনো দরকারের জন্য হোক বা যে কারণেই তোমাকে মনে করে, তোমাকে একবার ফোন করে নিল এবং ফোন করে কিছু মিষ্টি মিষ্টি কথা বললো কিংবা কিছু একটা বুঝিয়ে দিল, যেটার কারণে তুমি সঙ্গে সঙ্গে বুঝে যাও এবং তোমার মনে হয় যে হ্যাঁ, এবার হয়তো আমাকে ভালোবাসবে, এতদিন হয়তো এসব করছিল কিন্তু এরপর থেকে আমাকে ভালোবাসবে, এবং এরপর থেকেও সে তোমাকে ভালোবাসে না। সেম আবার ওই রকম সিচুয়েশন সে তৈরি করে। তো ঠিক আছে, তো এই তিনটে কারণের জন্য, ফার্স্ট, সে তোমাকে ভালোবাসে না, তার মানে পুরোপুরিভাবে এই সম্পর্ক থেকে মন উঠে গেছে। দ্বিতীয়, সে কোনো একটা চাহিদা পূরণ করার জন্য আছে। তৃতীয় হচ্ছে সে তোমাকে জেনে গেছে পুরোপুরিভাবে, সে বুঝে গেছে যে তোমাকে ঠিক কিভাবে হ্যান্ডেল করলে তুমি আবার ভালোবাসায় থাকবে। তো এই কারণে সে কিন্তু ভালোবাসতেই থাকে। ঠিক আছে, তো এই কারণগুলোর জন্য এই ক্রিটিক্যাল সিচুয়েশনটা তৈরি হয়। এবার তোমাকে কি করতে হবে, তুমি এই যে রাগারাগি করছো না, সে যখন ফোন করছে না, তুমি তখন কি করছো, রাগারাগি করছো, বারবার তাকে ফোন করছো, মেসেজ করছো, কল করছো, আর যখনই সে ফোন করছে তখন তুমি খুব রাগ দেখাচ্ছ, তুমি তাকে অনেক কিছু বলছো, কিন্তু সে কিছু মিষ্টি কথা বললেই তুমি গলে যাচ্ছ। এইটা বন্ধ করতে হবে। কি করতে হবে, তার কল রিসিভ করবে না, না এমনটা নয়, তার কল রিসিভ করো, তুমিও কল করো, কিন্তু সেটা কমিয়ে দিতে হবে। তুমি এই যে সারা সারা দিন ফোন করছিলে, করো না, আজকে ফোন করো, যদি সারাদিন তার ফোন না আসে তাহলে কালকে আর তোমার কাছ থেকে ফোন যাবে না।
তারপরে সে যেদিন তার দিক থেকে ফোন আসবে একদম নর্মালি ক্যাজুয়ালি কথা বলো, হ্যাঁ কী করছো, কেমন আছো, সে যা বলছে তার উত্তর দাও। এই যে তুমি রাগারাগি করছিলে, এই যে তুমি তার দিকে পজিটিভ হয়ে যাচ্ছিলে না, তুমি দেখাচ্ছিলে যে আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি ফোন না করলে আমার এই হয় সেই হয়, রাগারাগি এটা সেটা, তুমি কেন ফোন করবে না, কেন আমাকে ভালোবাসো না, ভালোবাসো আমাকে, ফোন করো আমাকে, কথা বলো আমার সাথে। এই যে জিনিসটা করছিলে এটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দিতে হবে। একদম নর্মাল একটা বিহেভিয়ার রাখতে হবে। সারাদিনে একবার ফোন করলে, আজকে যদি ফোন করো আর যদি সারাদিনে ফোন না আসে তাহলে কালকে পরশু ফোন যাবে না, তার দিক থেকে ফোন আসবে, তখন তুমি নর্মালি কথা বলবে, কোনো রাগারাগি নয়। 3 দিন কেন ফোন হয় নাই, কেন কথা হবে না, এইভাবে কি সম্পর্ক টিকে থাকবে, তুমি এরকম করলে আমি তোমাকে ছেড়ে চল, কিচ্ছু না, কিচ্ছু না। সে যখন ফোন করছে জাস্ট নর্মালি সে কথা বলছে, তুমিও কথা বলো। এতে কি হবে, এতে সে নিজের মানে সে বুঝতে পারবে যে তোমাকে যেভাবে সে বুঝেছিল সেটা হয়তো ভুল। কারণ সে এখন মনে করে কি যে হ্যাঁ এ আমার হাতের পুতুলের মতো, আমি বুঝে গেছি এ কীভাবে নাচবে, আমি যেমনভাবে নাচাবো ঠিক তেমনভাবেই নাচবে। কিন্তু যখন তুমি এই ব্যবহারটা শুরু করবে তখন সে বুঝতে পারবে যে না এ তো এরকম নয়, তখন সে অন্যরকম মাইন্ড গেম খেলার চেষ্টা করবে। হতে পারে যদি সে সত্যিই ভালোবাসে তাহলে সে তোমার কাছে ফিরে ফিরে আসবে, ভালোবাসার মতো করে ভালোবাসবে। আর যদি সে ভালো না বাসে তাহলে কিন্তু টোটালি সেখান থেকে আউট হয়ে যাবে। আর যে মানুষটা ভালোবাসে না সেই মানুষটা টোটালি আউট হয়ে যাওয়াই ভালো, কারণ যদি শুধুমাত্র সে কোনো একটা চাহিদার জন্য থেকে যায় তাহলে এতে তোমারই ক্ষতি। হয়তো সে শারীরিক চাহিদার জন্য আছে, তুমি তার শারীরিক চাহিদা পূরণ করতে করতে পূরণ করতে করতে একটা সময় পর কিন্তু এমন সময় আসবে তার আর তোমাকে ভালো লাগবে না, তখন কিন্তু তুমি চরিত্রহীন বা চরিত্রহীনা হয়ে যাবে, কারণ সে তোমাকে ছেড়ে যাবেই যাবে। সে তোমার টাকা পয়সার জন্য আছে, অনেক টাকা নিয়ে সে কিন্তু চলেই যাবে। তাই যে মানুষটা তোমাকে ভালোবাসে না সেই মানুষটা যত তাড়াতাড়ি তোমার জীবন থেকে চলে যাবে তত তাড়াতাড়ি তুমি ভালো হয়ে উঠবে, তুমি তত ভালো থাকবে, কারণ অন্য একজন মানুষ আছে যে তোমার জীবনে আসার জন্য প্রতীক্ষায় আছে। হ্যাঁ, সবার জীবনেই ভগবান একটা ভালো মানুষ লিখে রেখেছে। হতেই পারে আমরা মানুষ, আমরা ভুল করে বসি অনেক সময়, ভুল মানুষকে চুজ করে বসি, তা বলে এই নয় যে ওই ভুলটা চুজ করেছি বলে ভুলটাকে নিয়ে আমাকে সারা জীবন কাটাতে হবে, বোঝা গেছে? তো তুমি জাস্ট তার সাথে নর্মাল একটু কথাবার্তা বলবে, সে যেমন করছে তুমি তার সঙ্গে একটু তেমন ব্যবহার করো, কোনো রকম রাগ, কোনো রকম প্রেমের প্রস্তাব, এই করা, ঝগড়া করা কিচ্ছু না, কিচ্ছু করো না, এতে দেখবে সে শুধরে যাবে, ঠিক আছে? তো এই ধরনের সিচুয়েশন এই কারণেই তৈরি হয়, আর এইভাবে হ্যান্ডেল করলে সম্পর্কটা ঠিক থাকবে, বা সম্পর্কটা হয়তো একবার টোটালি ভেঙে গিয়ে নতুন সম্পর্কের জন্য তুমি তৈরি হতে পারবে। তো ভিডিওটার বিষয়ে তোমার কি মতামত নিচে কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এই চ্যানেলে আমি লাইফ এবং লাভ রিলেটেড ভিডিও দিয়ে থাকি। নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবে না। চলো আজকের মতো এটুকুই, টাটা, ঠিক আছে, thank you, ভালো থেকো, ভালো রেখো।